তো আমরা এই আইপিএলটাকে কি আনক্যাপড আইপিএল হিসাবে নামকরণ করতে পারি?
ইয়াস।
এই বছরের যা আইপিএলে আমরা আনক্যাপ প্লেয়ার দেখতে পেরেছি, এত জীবনে আইপিএল দেখেছি, এতগুলো আইপিএল, এতগুলো আনক্যাপ প্লেয়ার কিন্তু আমরা কোনোদিন দেখতে পাইনি।
হুম, মানে যাকে বলে আইপিএল এর ভাষা পুরো পাল্টে দিয়েছে।
হ্যাঁ, আইপিএল এর ভাষা পরিবর্তন করে দিয়েছে পুরোপুরি, পুরোপুরি এই বছরটা ডমিনেট করেছে আনক্যাপ প্লেয়াররা, পাঁচশোর উপরে উপরে রান করছে।
হ্যাঁ, সবকিছু আনক্যাপড। উফ,
এর জন্য আমি সবথেকে বড় দুটো টিমকে আমি এখানে ক্রেডিট দিতে চাই, এক হচ্ছে পাঞ্জাব আর এক হচ্ছে রাজস্থান, যে হচ্ছে বৈভব সূর্যবংশীর মতো প্লেয়ার দিয়েছে, আর পাঞ্জাবের চারটে মেন যে পারফর্মার চারটে, চারটেই হচ্ছে আনক্যাপ প্লেয়ার।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে, হ্যাঁ হ্যাঁ
শশাঙ্ক সিং থেকে শুরু করে নেহাল ওয়াধেরা, প্রভসিমরন, তারপর হচ্ছে চেন্নাইয়ের বিরুদ্ধে সেঞ্চুরি মেরেছে priyans arya, কোথা থেকে আসলো ভাব।
হ্যাঁ হ্যাঁ, ও আরিয়া,
এই হচ্ছে ডোমেস্টিকের কামাল, আমি মনে করি এই হচ্ছে ডোমেস্টিকের কামাল, গৌতম গম্ভীরের কামাল, কোচ হিসাবে, ঠিক আছে, সিলেক্টর হিসাবে, সবারই একটা আলাদা একটা মিক্সড অ্যাপ্রোচ আছে এখানে।
হুম, হ্যাঁ,
আর যা ছেলে পেলে সেঞ্চুরি, সেঞ্চুরি তো মারছেই, স্ট্রাইক রেট দেখেছিস একবার?
ও
হ্যাঁ, দুইশোর নিচে কেউ খেলতে রাজি না, মানে টি
না, এই বছর, হ্যাঁ সত্যি কথা, এই বছর স্ট্রাইক রেটটাকে বিশালভাবে এফেক্ট করেছে।
ইংল্যান্ড ব্যাসবল ব্যাসবল করে, কিন্তু ইন্ডিয়া যা দেখাচ্ছে টি টোয়েন্টি cricket এ তিনশো মেরেছে কিন্তু ন্যাশনাল টিম।
হ্যাঁ, তারপরে তুই দেখ ছোকরা, সব ছোকরা ছেলেপেলেরা।
হ্যাঁ, ছেলে ছকরা ছেলে পেলে, এমনি তো টি টোয়েন্টি cricket এর টিম চেঞ্জই হয়ে গেছে, ইন্ডিয়া টিমে ক্যাপ্টেন্সি চেঞ্জ হয়ে গেছে, এইটারই এফেক্ট আমরা পাচ্ছি আইপিএলে এসে।
হ্যাঁ হ্যাঁ
পুরোপুরি ডমিনেটিং, আর হচ্ছে তোর হাই স্ট্রাইক রেটের সঙ্গে খেলে দিয়ে যাচ্ছে, প্রথম বলে ছয় মারবো এই মেন্টালিটি নিয়ে নামছে কিন্তু বৈভব সূর্যবংশীও আয়ুষ মাত্রেও নেমে প্রথম বলে ছয় মেরেছে কিন্তু।
হ্যাঁ, আয়ুষ মাত্রেও, হ্যাঁ
হ্যাঁ, এই জিনিসটা তুই ভাব কতটা নার্ভস কন্ট্রোল, মানে বাটারফ্লাই বলে না ডেবিউতে বাটারফ্লাই, কি বাটারফ্লাই।
হ্যাঁ
তো আজকের আমরা ভিডিও নিয়ে এসেছি যেটা, সেটা হচ্ছে ইন্টারেস্টিং একটা টপিক।
হ্যাঁ,
আমরা টোটাল আইপিএল দু হাজার পঁচিশ থেকে বের করব আনক্যাপড ইলেভেন।
Uncapped eleven.
হ্যাঁ, এই ভিডিওতে আমরা যেমন এর আগে বেস্ট ইলেভেন বানিয়েছিলাম, সেখানে ব্যাটিং অর্ডার হিসাবে দিতে পেরেছি, কিন্তু আমরা এই ভিডিওতে ব্যাটিং অর্ডার হিসাবে নাও দিতে পারি, কারণ হচ্ছে আনক্যাপড তুলনামূলক তো কমই ছিল না, সেইখানে আমরা চেষ্টা করেছি আনক্যাপ বানানোর।
হুম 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 হুম
তো ভিডিওটা লাস্ট অবধি দেখুন, আপনারা মজা পাবেন, এটুকু প্রমিস করছি। আর আপনাদের যে মতামত আছে আনক্যাপড এখানে কাকে ইনক্লুড করা যায় বা বার করা যায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুরু কর হচ্ছে প্রথম ওপেনার জুটি দিয়ে।
হ্যাঁ, ওপেনার শুধু আমরা না, এখানে দর্শকরা জানে যে ওপেনিং কোন জুটিকে আমরা রাখতে পারি।
হ্যাঁ, রাখতে পারি, এবং এই জুটি আইপিএলে কাপিয়েও এসছে এবং ফাইনালেও এসছে।
আর এই জুটি, হ্যাঁ, ও পাঞ্জাব কিং, হ্যাঁ,
তারা দুজন হচ্ছে হ্যাঁ Priyansh Arya অ্যান্ড প্রভসিমরন সিং।
মানে মানে কি বলবো, কোনো, হ্যাঁ হ্যাঁ, পাঁচশো উনপঞ্চাশ, ও হ্যাঁ, চারশো পঁচাত্তর, হুম,
সতেরো ইনিংস প্রিয়াংশ আরিয়া, সতেরো ইনিংস চারশো, হ্যাঁ প্রিয়াংশ আরিয়া চারশো পঁচাত্তর, চারশো পঁচাত্তর রান। স্ট্রাইক রেট pay ধ্যান দেনা দোস্ত, একশো উনআশি স্ট্রাইক রেট।
ও ওরে বাবা, হ্যাঁ, উনপঞ্চাশ, হ্যাঁ,
আর ওদিকে আছে প্রভসিমরন সিং পাঁচশো উনপঞ্চাশ রান, আনক্যাপ প্লেয়ার, ঠিক আছে, এগারোটা ইনিংস খেলেছে সে, কিন্তু পুরো ইনিংসও খেলেনি, পুরো ম্যাচও খেলেনি।
না,
আর স্ট্রাইক রেট হচ্ছে কত, একশো ষাটের।
ও আর এই একটা জিনিস দেখ, প্রভসিমরানকে কিন্তু একমাত্র ধরে রেখেছে কিন্তু পাঞ্জাব।
তুই ভাব। হ্যাঁ, দু হাজার তেইশে কিন্তু সেঞ্চুরিও মেরেছিল, যার জন্যই ধরে রেখেছে যে ওর মধ্যে পোটেনশিয়াল অবশ্যই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সাত বছর ধরে কিন্তু পাঞ্জাবে রয়ে গেছে।
হ্যাঁ, তো আমাদের ওপেনিং জুটি তো এটা অবশ্যই আপনারাও আশা করছি এটাকে সহমত দেবেন এটাতে, কারণ হচ্ছে ওরা একটা পেয়ার হিসাবে এসছে।
হুম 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 এই বছরের সেরা ওপেনিং জুটি।
হ্যাঁ, পেয়ার হিসাবে এসছে।
হুম
আর নাম্বার তিনের জন্য আমরা যদি রাখি সেটা হচ্ছে অঙ্কৃশ রঘুবংশীকে আমরা রাখছি।
রাঘবংশী। হুম
এখানে বৈভব সূর্যবংশী কোথায় যদি আপনারা বলেন, কমেন্টে গালাগালি করেন, জানি অনেকে এটা ভাববে যে বৈভব সূর্যবংশী সূর্যবংশী কেন না, কারণ যারা একটু cricket ডেপথে দেখেন তারা নিশ্চয়ই জানবেন যে বৈভব সূর্যবংশীর খেলা এই বছর একটা সেঞ্চুরি মেরেছে, হ্যাঁ একটা সেঞ্চুরি মেরেছে, পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, সব ঠিক আছে, এগুলো ফাস্টেস্ট ইন্ডিয়ান, ঠিক আছে, সেকেন্ড হাইয়েস্ট, সেকেন্ড তোর ফাস্টেস্ট আইপিএল এর হিস্ট্রিতে।
না না না, হ্যাঁ হ্যাঁ, এই বছর, হ্যাঁ এই বছর। হুম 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 হুম
কিন্তু বৈভব সূর্যবংশী আমরা রাখছি না, তার একমাত্র কারণ হচ্ছে কনসিস্টেন্সি, এর জন্য আমরা বৈভব সূর্যবংশীকে রাখছি না।
হ্যাঁ হ্যাঁ
মাত্র চোদ্দো বছর, নেক্সট ইয়ারে রেখে দেবো, চাপ কিসের, খেলা দেখাক না।
হুম হুম হুম, খেলা দেখা।
আমরা তিন নম্বরে রাখছি অগ্নিশ রঘুবংশীকে।
আঙ্কেল রাজবংশী
আমি আমরা মনে করি যে কলকাতা নাইট রাইডার্স এবার পুরোপুরি ভুল করেছে, ইউটিলাইজ করতে পারেনি অঙ্কৃশ রঘুবংশীকে, চার নম্বরে পাঁচ নম্বরে খেলিয়েছে, এমনকি অনেক ম্যাচ খেলায়ও নি।
ভুল করেছে। হুম না না, কিন্তু আমাদের লিস্টে কিন্তু ওপেন থাকতো, কিন্তু যদি দুজন ঠিকঠাক, হ্যাঁ হ্যাঁ জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওপেনিং কোনো স্লট জায়গায় দেওয়া যাবে না। কাকে কাকে বাদ দিতে হচ্ছে, বৈভব সূর্যবংশী, আয়ুষ মাত্রে, এদেরকে বাদ দিয়ে আমরা রাখছি হচ্ছে একে।
আয়ুষ মাত্রে, বাপরে, বাদ দিয়ে আমরা, হ্যাঁ হ্যাঁ পাপসিমরান আর হচ্ছে আহ, ইয়ে তোর হচ্ছে priyans arya.
তাহলে হ্যাঁ, আর তিন নম্বরে তো অগ্নিশ রঘুবংশী অবশ্যই বললাম, স্ট্রাইক রেট একটু কম আছে, একশো উনচল্লিশ চল্লিশে খেলে, হ্যাঁ তিনশো রান করেছে, এটাও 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 ভাবতে হবে।
হ্যাঁ তাও তো তিনশো করেছে। হ্যাঁ হ্যাঁ
তো আমরা চার নম্বরে কে রাখছি, চার নম্বরের জায়গায় কিন্তু চার নম্বরকে রাখছি, তার নাম হচ্ছে বাধেরা, নেহাল বাধেরা, বলার প্রয়োজন নাই।
ও ভাই, নেহাল বাদেরা, এটাও কিন্তু পাঞ্জাব, পাঞ্জাব ছাগায়া।
হ্যাঁ, এটাও পাঞ্জাব, পাঞ্জাবের চারজনই আছে আমাদের, চারজনই আমাদের টিমে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো নেহাল বাধেরা চার নম্বরে, এই বছর আইপিএলও চার নম্বরে পাঁচ নম্বরেই খেলেছে।
স্ট্রাইক রেটটা বল, বাবারে দেড়শো স্ট্রাইক রেট, ওরে ভাই।
স্ট্রাইক রেট, হ্যাঁ স্ট্রাইক রেটও খেয়াল করার মতো, দেড়শো দেড়শো স্ট্রাইক রেট, তিনশো উনসত্তর রান করেছে এবার আইপিএলে, ঠিক আছে।
হ্যাঁ
চার নম্বরের স্লটের জন্য এর থেকে বেস্ট আর কেউ ছিলও না।
না
তো পাঁচ নাম্বার আর ছয় নম্বরে যদি আমরা যাই, ঠিক আছে, এখানে ফিনিশার হিসাবে আনতেই হবে পাঁচ ছয় নম্বরে
হ্যাঁ আর যদি পাঁচে আসতে চাস তাহলে আনডাউটলি আমার কোনো এখানে কোনো আমার অপশন ছিল না, সে হচ্ছে শশাঙ্ক সিং।
শশাঙ্ক সিং, শশাঙ্ক সিং আর ছয় নমনদীপ, আমরা দুজন এদেরকে, হ্যাঁ এদেরকে আমরা রাখছি ফিনিশার ফিনিশার হিসাবে।
হ্যাঁ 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 স্ট্রাইক রেটটা দেখ, স্ট্রাইক রেট ফিনিশার
শশাঙ্ক সিং এর স্ট্রাইক রেট এই বছর কমেছে কিন্তু, ঠিক আছে, সাড়ে তিনশো রানও করেছে।
এই বছর কমেছে। হ্যাঁ
তারপরে স্ট্রাইকটা তো দেড়শোর আছে যাই হোক, আর হচ্ছে হেজেলউডের মতো বোলারকে কিন্তু লাস্টের ওভারে গিয়ে ছয় মেরেছিল আইপিএলে, এটা ভুলে যান না।
হ্যাঁ হ্যাঁ লাস্ট ম্যাচ, লাস্ট ম্যাচ হয়তো আরসিবি জিতেছে, কিন্তু ওর যে ষাটের ইনিংসটা, হ্যাঁ হ্যাঁ ষাটের ইনিংসটা কিন্তু ভোলা মুশকিল।
হুম, কিন্তু ওই ছয়গুলোকে সব ইগনোর করে দিয়েছে, বিরাট কোহলির কান্না দেখে সব ইগনোর করে দিয়েছে। না অবশ্যই ভোলা মুশকিল।
হুম
আর ওদিকে যেটা সব থেকে বড় হাইলাইট নমনদীপ, নমনদীপের স্ট্রাইক রেট, নমনদীপের একশো বিরাশি তিরাশি স্ট্রাইক রেট, দুইশো বাহান্ন রানও করেছে, এমন যে না রান করেনি যে।
ওরে বাপরে, একশো বিরাশি। হ্যাঁ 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 রান করেনি।
আর তারপরে কি তেরোটা ছয়, চব্বিশটা চার, তাহলে এই ছয় মারার ক্যাপাবিলিটির জন্যই আমরা একে ফিনিশার হিসেবে রাখছি।
হুম হ্যাঁ
জানি একটু নতুন প্লেয়ার, কিন্তু
আর আরেকটা কথা বলে দিচ্ছি, মুম্বাই থেকে খেলবে, খেলবে, হ্যাঁ
হ্যাঁ হি প্রুভড হিমসেলফ, ঠিক আছে, পাঁচ কোটি টাকা দিয়ে কিন্তু ফাইভ পয়েন্ট টু ফাইভ দিয়ে কিন্তু ইয়ে করেছে।
খেলবে, লং যাবে, লং যাবে।
হ্যাঁ, লাম অবশ্যই অবশ্যই যাবে।
সাথে আমরা স্পিন অলরাউন্ডারকে রাখবো, স্পিন, সেটা হচ্ছে বিপ্রাজ নিগম।
হুম, অবশ্যই most underrated player of I P L twenty twenty five.
তার দুটো innings, হ্যাঁ তার দুটো ইনিংস আমরা কিন্তু ভোলার না এই আইপিএল থেকে।
দুটো ইনিংস, তারপরে আবার কি শুধু ইনিংসও না, উইকেটও তো পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ উইকেট পেয়েছে, বাপ রে বাপ, এই এগারোটা উইকেট।
দুটো দুটো ইনিংস, যেটা হচ্ছে তোর ইয়ে পনেরো বলে উনচল্লিশ, একটা ইনিংস তো আমার মনেই পড়ছে, দুশো দশ রান টার্গেট চেস করেছিল তোর দিল্লি।
হুম হ্যাঁ হ্যাঁ পনেরো বলেছে, ওরে বাপরে, হ্যাঁ হুম হ্যাঁ
আর উইকেট বলতে গেলে আমি যদি বোলিংয়ে আসি, বিপ্রাজ নিগমের সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে পাওয়ার প্লেতে বল করে।
হুম বিরাট কোহলির মতো, হুম হুম
বিরাট কোহলির মতো প্লেয়ারকে কিন্তু এই বছর আউটও করেছে, বড় বড় প্লেয়ারকে আউট করেছে কিন্তু পাওয়ার প্লেতে। খুব কম উইকেট আছে, এগারোটা উইকেট আছে।
এগারোটা উইকেট আছে, কিন্তু ইম্প্যাক্ট ফেলেছে।
হ্যাঁ, রান ইম্প্যাক্টফুল প্লেয়ার, এটা একদম পারফেক্ট কথা বলেছিস তুই, ইম্প্যাক্টফুল প্লেয়ার।
হুম হুম হ্যাঁ
সাত নম্বরের জন্য এ হ্যাঁ একদম সিমেন্ট জায়গা আছে।
হ্যাঁ হুম
আর আট আর নয় নম্বরে আমরা দুজনকে রেখেছি স্পিনার, ঠিক আছে, এক হচ্ছে সাই কিশোর আর এক হচ্ছে দিগ্বেশ রাঠি।
হুম হ্যাঁ
দুটোই ক্যারেক্টার। সাই কিশোর হচ্ছে একদম ইন্টেলিজেন্ট একটা ছেলে, হ্যাঁ উনিশটা উইকেট পেয়েছে।
হ্যাঁ উনিশ উইকেট পাওয়া, বাবা।
সব থেকে বড় কথা কি জানিস, ডোমেস্টিকে তামিলনাড়ু হয়ে সাড়ে তিনশো উইকেট আছে ওর, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক্সপিরিয়েন্স কিন্তু একদম পাকা হুয়া প্লেয়ার, কিন্তু ইন্ডিয়া টিমে চান্স পায়নি সেটা পরের কথা।
হ্যাঁ না সে পাবে, এ এখনো পড়ে রয়েছে সময়,
আর এদিকে হ্যাঁ এদিকে এদিকে যদি আমরা দিগ্বেশ রাঠির কথা বলি, উইকেট হয়তো অত পাইনি, ঠিক আছে, এই বছর হ্যাঁ আইপিএল এর কিন্তু এক নাম্বারে, এন্টারটেনমেন্টে কিন্তু এক নাম্বারে ছিল।
মানে এন্টারটেনমেন্ট ভাই, এন্টারটেনমেন্টে ভরপুর।
হ্যাঁ, জাটকা ছোড়া বলে কথা, ঠিক আছে,
আরে মানে এটা একটা মানে হাস্যকর ব্যাপার চলে এসছে।
ক্যারেক্টার হয়ে গেছে, ক্যারেক্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আইপিএল এই জিনিসগুলো দরকারও হয়।
দরকার হয়।
ব্রাভো ছিল, পোলার্ড ছিল, এদের মতো এই ধরনের ক্যারেক্টার অবশ্যই ফাইনের পর ফাইন লেগে যাচ্ছে, এদিকে ও কাজ করে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু ইকোনমি দেখ, বাপরে economy দেখ eight point two five, আমরা ওর জন্য রেখেছি, ওটা কোনো, হ্যাঁ ওটা কোনো, হ্যাঁ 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 উইকেট পায়নি।
হ্যাঁ, economy eight point two five না, হ্যাঁ two ফাইভের ইকোনমি হ্যাঁ ওর জন্য রেখেছি। তো চোদ্দো উইকেটও পেয়েছে, এমনও না যে উইকেট পায়নি, তেরোটা ম্যাচে চোদ্দোটা উইকেট পেয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
আর এরপরে যদি আমরা আসি ফাস্ট বোলারের উপর, ফাস্ট বোলার তোর হচ্ছে দশ আর এগারোতে আছে হচ্ছে অশ্বিনী কুমার আর ইয়াস দয়াল, আর ইম্প্যাক্ট হিসাবে রেখেছে হচ্ছে বৈভব অরোরাকে।
হুম ইয়াস দেয়। হ্যাঁ এবার এখানে একটা প্রশ্ন আছে, যেহেতু আমরা তিনটে স্পিনার এখানে নিয়েছি, যদি প্রথম ব্যাটিং হয়, ঠিক আছে, তাহলে কিন্তু সেটাকে আমরা একটা স্পিনারকে বসিয়ে দেবো।
হুম, হ্যাঁ, স্পিনারকে প্রথম ব্যাটিং হলে, প্রথম বোলিং হলে প্রথম বোলিং হলে একটা স্পিনার বসিয়ে দেবো, ওখানে একটা ব্যাটার অবশ্যই উঠবে।
হ্যাঁ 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 ও সরি, প্রথম বোলিং হ্যাঁ হ্যাঁ
আর যদি আমরা প্রথমে ব্যাটিং পাই তাহলে বৈভব অরোরাকে আমরা ইম্প্যাক্ট হিসাবে আনবো।
আমরা হ্যাঁ ইম্প্যাক্ট হিসাবে আনবো।
হ্যাঁ, আর এখানে অশ্বিনী কুমার নাম করেছে এই বছর নিজের, মুম্বাইয়ের মতো টিমের যেখানে দীপক চাহার, ট্রেন্ট বোল্টের মতো প্লেয়াররা রয়েছে, ঠিক আছে, জাসপ্রীত বুমরার মতো, ওইখানে আউটশাইন করে এসছে, তার মানে কিন্তু বোলারটার মধ্যে অবশ্যই কিছু না কিছু আছেই, এটা মানতেই হবে।
হুম বাপরে, হ্যাঁ হুম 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 দারুণ দারুণ। হুম হুম
আর কলকাতার বিরুদ্ধে চারে চার উইকেটে চব্বিশ রান দিয়ে চার উইকেট, এটা ভুললেও আমাদের চলবে না।
না
আর ইয়াস দয়াল তো নিজেকে প্রুফ করেছে এবার, আরসিবিকে ফাইনাল তুলে দিয়েছে, ঠিক আছে, ছোটোখাটো ছোটোখাটো কন্ট্রিবিউশন রয়েছে, হ্যাঁ, তাও তাও পনেরোটা ম্যাচে তেরোটা উইকেট আছে।
করেছে, আচ্ছা আচ্ছা, তেরোটি উইকেট।
হ্যাঁ, ইকোনমি ঠিক আছে, ইম্প্যাক্ট, এই সেই ব্যাপারটা ইম্প্যাক্টেই চলে আসে যে আমরা স্ট্যাটস দেখলে সবসময় হবে না, আমাদের ইম্প্যাক্টটা দেখতে হবে যে সে ওই ম্যাচে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে।
হুম না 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 ইম্প্যাক্ট ফেলতে পেরেছে।
একটা ওভারে কুড়ি রান খেয়েছে মানলাম, কিন্তু বাকি তিনটে ওভারে যে দশ রান বা সাত রান আট রান এরকম করে খেয়ে এসছে
দেখ হ্যাঁ, এর মধ্যে যদি একটা প্রশ্ন আছে যে একটা বলার কিন্তু তেরোটা ম্যাচে জিতাতে পারবে না, দুটো তিনটে যেটা ইম্প্যাক্ট আমরা এই হিসাবে কিন্তু আমরা হ্যাঁ হুম
না। কেন কেন ধোনি বলেছিল না, তুমি তোমার হায়েস্ট হায়েস্ট খাটনি করলেও দশটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জেতাতে পারবে, এরকমই ব্যাপার অনেক।
হ্যাঁ একটা ম্যাচে যেতে পারবে। ইয়াস, আমরা ওর জন্য হ্যাঁ প্লেইং ইলেভেনটা ওর জন্যই করলেছি যাতে ইম্প্যাক্ট কতটা ফেলতে পারলো, ঠিক আছে।
হ্যাঁ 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 আর বৈভব আরোরারও আমরা ওইখানে কারণ রেখেছি, কারণ হচ্ছে সতেরোটা উইকেট পেয়েছে, উইকেট টেকার সব থেকে বড় কথা।
উইকেট আছে, হ্যাঁ। আর সব থেকে আমার ভালো লেগেছে বৈভব অরোরা সুইং, ফার্স্ট ওভার সুইং, হ্যাঁ ও দারুণ দারুণ দারুণ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সুইং ওপেনিং স্পেলে আসবে, ঠিক আছে, দুটো তিনটে ওভার করবে, একদম প্রথমে ওভার করে দিয়ে একদম সুইং, ব্যাপক সুইং করে। তো এই ছিল আমাদের টিম, ঠিক আছে, বারো জনের স্কোয়াড।
হ্যাঁ
আপনারা বলবেন কেমন লাগলো। এর সাথে সাথে আমরা কিছু স্পেশাল মেনশন অবশ্যই করব আনক্যাপ প্লেয়ারদের মধ্যে।
হুম হুম মানে আনক্যাপ প্লেয়ার, হ্যাঁ
হ্যাঁ, তো আমি যার কথা বলবো সেটা বৈভব সূর্যবংশী, অলরেডি আমরা বলেছি বৈভব সূর্য।
হুম হুম বলেছি, হুম হুম হুম
বিঘ্নেশ পুথুর কেরালার থেকে আসে, কেপিএল এ খেলে, ঠিক আছে। বিঘ্নেশ পুথুর মুম্বাইয়ের ফাউন্ড এই বছরের, নিশ্চয় দেখেছেন তিনটে উইকেট পেয়েছে একটা ম্যাচে, খেলাতে পারেনি, মুম্বাই স্কোয়াডটাই এরকম ছিল, খেলাতে পারেনি, নাহলে অন্যান্য টিমে থাকলে খেলতে পারতো, লেগ স্পিনার সবসময় দরকার হয়।
হুম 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 স্কোয়াডটাই ওরকম ছিল, হুম
আর ওদিকে হচ্ছে তো অভিষেক পোরেল, আশুতোষ শর্মা, ঠিক আছে, এদের নাম করতেই হবে।
হুম
আর হচ্ছে Prince Yadav, Prince Yadav fast bowler, upcoming bowler, এটা আমি বলে রাখলাম, মার্ক my word, ঠিক আছে।
এই Prince Yadav,
এরপরে এরপরে আইপিএলে এসে নাম করবে প্রিন্স যাদব ছেলেটা, একশো চল্লিশের উপরে কন্টিনিউয়াস বল করে।
হুম আর এখনো তো সময় আছে, করবেই করবেই।
আর হ্যাঁ, আর হচ্ছে সতেরো বছর বয়সী আয়ুষ মাত্রে, এর কথা বলতেই হবে।
আহ চেন্নাই
হ্যাঁ, আয়ুষ মাত্রে মাত্র সাতটা ইনিংসে দুইশো চল্লিশ রান লাগিয়ে দিয়েছিল কিন্তু।
সাত ইনিংসে। আর আমার মনে হচ্ছে চেন্নাই এর পরের বছর আয়ুষ মাত্রেকে ওপেনিং প্লেয়ার হিসাবে রাখবে।
হ্যাঁ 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 আয়ুষ মাত্রে ওপেনিং রাখবে। আর এদিকে সাইক রাশিদ এসছে, ও থেকে যাবে একদম পারফেক্ট।
হ্যাঁ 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 কেন চেন্নাইয়ের এই একটা আমাদের হ্যাঁ ক্রেডিট আছে।
চেন্নাই চেন্নাই আর রাজস্থান পরের বছর কামব্যাক করবে, আমি লিখে দিতে পারি।
হ্যাঁ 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 তো এই ছিল, হ্যাঁ এই ছিল আমাদের প্লেইং ইলেভেন।
হ্যাঁ, এই আমাদের স্পেশাল মেনশন এই ছিল। আমরা যদি কাউকে মিস করে যাই অবশ্যই আপনারাও কমেন্টে জানাবেন যে কাকে মিস করে গেছে, আপনাদের কোনো ফেভারিট প্লেয়ার থাকলে অবশ্যই জানাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে, ভালো থাকবেন, বাই।